নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। এতটা নরম আর এতটাই এর স্বাদ মুখে দিলেই মিলিয়ে যাবে। একঘেয়ে রেসিপি খেতে কারই বা ভালো লাগে, তার জন্য রান্নাতে একটু চেঞ্জ আনা খুবই জরুরি। রেসিপিটার নাম হলো পালং ধোকা। এর সম্পর্কে যতটাই বলি না কেন সেটাই কম হবে। হ্যাঁ বন্ধুরা, কত সহজে তোমরা এই রেসিপিটা খাইয়ে বাড়ির লোকের মন জয় করে ফেলতে পারবে, সেটাই মা আজকে তোমাদেরকে শেখাবে। সো চলো একদমই কথা না বাড়িয়ে আমরা চলে যাব রান্নাতে। তো চলো এক ঝলকে দেখে নেওয়া যাক এই পালং ধোকা বানানোর জন্য আমরা কী কী উপকরণ ব্যবহার করছি। প্রথমে নিয়েছি পালং শাক। পালংয়ের ডাঁটিগুলো থেকে পাতাগুলোকে আমরা ছিঁড়ে নিয়েছি। চালের গুঁড়ো, বেসন, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, আলু, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, চিনি, লঙ্কার গুঁড়ো আর তেল। এই উপকরণগুলো দিয়েই আজকে মা বানাবে দুর্দান্ত স্বাদের পালং ধোকা। ধোকা তো আমরা অনেক খেয়েছি, কিন্তু আমার মনে হয় এই ধোকাটা আমরা খুব কম লোকই খেয়েছি। তো চলো বন্ধুরা, একদমই স্কিপ না করে পুরো ভিডিওটা মন দিয়ে দেখো আর রেসিপিটা চটপট শিখে নাও। আমরা এবারে রান্নাটাকে শুরু করব। তার জন্য মা প্রথমেই উনুনটাকে ধরিয়ে নেবে। তাহলে বন্ধুরা উনুনটা ধরেই গেছে, দেখতেই পাচ্ছ। এবারে কড়াইটাকে মা বসিয়ে দেবে। তারপরে কড়াইটাকে বেশ ভালোভাবে গরম করে নেবে। এবারে প্রথমে আমরা পালং পাতাটাকে সেদ্ধ করে নেব। তার জন্য এক মগ জল কড়াইতে দিয়ে দিলাম। তারপর সব পালং পাতাগুলোকে একবারে কড়াইতে দিয়ে দেবো। এবারে এক চামচ নুন ওপর দিয়ে ছড়িয়ে দেবো। যেহেতু পাতাগুলোকে খুব একটা নাড়ানো চাড়ানো যাবে না, তার জন্য এক চামচ নুন ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তবুও মা হালকা পাতলা চেষ্টা করবে পাতাগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার, যাতে নুনটা পাতাগুলোর সাথে ভালো করে মিশে যায়। তাতে সেদ্ধটা খুব ভালোও হবে, তাড়াতাড়িও হবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 5 মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। 5 মিনিট মতো সেদ্ধ করে নেওয়ার পর এবারে পাতার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, একদম চিপসের চ। এবারে সেদ্ধ করা পালং পাতাগুলোকে একদম সরাসরি শিলে নিয়ে চলে যাব। বন্ধুরা, তোমরা যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখছো বা দেখো, তোমরা তো জানোই যে প্রতিটা রান্নাতেই আমরা বাটা মশলা ব্যবহার করি, আর যাই করি না কেন সেটা আমরা শিলনোড়াতে বেটেই নিই। ঠিক সেরকমই আজকের পালং পাতাটাও আমরা বেটেই নেব। তবে তোমরা চাইলে কাজের সুবিধার জন্য এবং খুব কম সময়ে করার জন্য মিক্সিতে বেটে নিতে পারো। তাহলে বন্ধুরা, তিনবার ধরে পালং পাতাটাকে বেটে নেওয়ার পর একটা মিহি পেস্ট কিন্তু মা বানিয়ে নিয়েছে। এবারে বাটাটাকে একটা বাটিতে তুলে নেব।
এবারে পালং বাটাতে দিয়ে দেবো 1 চামচ চালের গুঁড়ো, দিয়ে দেবো 3 চামচ বেসন। এবারে পালং বাটা, বেসন আর চালের গুঁড়ো টোটাল মিশ্রণটাকে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। আশা করছি এখানে কোনো রকম জল ব্যবহার করতে হবে না, কারণ পালং বাটাটা বেশ পাতলা আছে আর যে পরিমাণ চালের গুঁড়ো আর বেসন দিয়েছি তাতে হয়ে যাবে। যদি প্রয়োজন হয় তাহলে বেসন দিতে হতে পারে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ এখনও কিন্তু বেশ পাতলা আছে, তার জন্য আরও 1 চামচ বেসন এখানে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা টোটাল 4 চামচ বেসন আমরা এখানে ব্যবহার করলাম। এবারে আশা করি আমাদের মাখাটা একদম পারফেক্ট হবে। তাহলে বন্ধুরা ধোকার জন্য আমাদের পালংয়ের মাখাটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে, আর কোনো রকম জল বা বেসন কিন্তু আমরা ব্যবহার করিনি। এবারে ঠিক এই সাইজের একটা থালা নিয়েছি, তাতে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। তারপর তেলটাকে বেশ ভালোভাবে থালার গায়ে মাখিয়ে নিতে হবে। তোমরা ধোকাটাকে সংখ্যায় যতটা পরিমাণ করতে চাও আর যতটা পরিমাণ মোটা করতে চাও ঠিক সেই অনুযায়ী একটা থালা নেবে। এবারে টোটাল পালং মাখাটাকে থালাতে দিয়ে দেবো। তারপরে সেই হাতা দিয়েই পালং মাখাটাকে চেপে চেপে থালার আকৃতিতে করে নেব। তাহলে বন্ধুরা এবারে আশা করি একদম ভালোভাবে বুঝতে পারছো যে পালং মাখাটা ঠিক কীরকম হওয়া উচিত। একদমই কিন্তু এরকমভাবে মাখতে হবে, না একদম বেশি পাতলা না একদম বেশি ঘন, ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হওয়া চাই। পুনরায় আবারও কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে খালি কড়াইতেই বসিয়ে দিলাম স্ট্যান্ড। এবারে ব্যাটারের বাটিটাকে বসিয়ে দেব। এবারে একটা পাত্র দিয়ে ঢেকে দিতে হবে। ওদিকে ধোকার যে ঝোলটা হবে তার জন্য মা আলু ছুলে নিচ্ছে। এবারে ধোকার ঝোলের জন্য একদম পারফেক্ট সাইজে মা আলুটাকে কেটে নেবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ ধোকার ঝোলের জন্য আলুর একদম পারফেক্ট সাইজ কিন্তু এটা। এরপরেও তোমরা যদি চাও তাহলে এর থেকেও বড় রাখতে পারো, কিন্তু এর থেকে ছোট রাখলে কিন্তু ভালো লাগবে না। তো আলুগুলোকে একদম ফ্রেশ করে মা ধুয়ে নিল। তারপর শিলে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, মাঝারি সাইজের এক টুকরো আদা, 4টে মতো শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ জল দিয়ে এবারে মশলাটাকে বেটে নেব। ওদিকে আমাদের মেন যে ধোকাটা সেটা ভাপে বসানোই আছে। মাঝখানে 15 মিনিট পর ঢাকনাটাকে তুলে মা একবার চেক করে দেখে নেবে যে ধোকাটা কতদূর হলো। তো তোমরা যদি চাও যে ধোকাটাকে ভাপে বসিয়ে দিয়ে তোমরা রেস্ট করবে, তাহলে মিক্সিতে মশলাটাকে বেটে নিতে পারো অনায়াসে। আর তোমরা যদি চাও রান্নাটাকে বেশি বেশি করে স্বাদ করবে, তাহলে আমি বলবো শিলেই বেটে নাও মশলাটাকে।
পাকা 20 মিনিট পর আমরা ঢাকনাটা সরিয়ে নেব। তাহলে বন্ধুরা ওপরটা দেখে কিন্তু মনে হচ্ছে হয়েই গেছে। এবারে ভেতরটা দেখার পালা। অনেক কটা ছোটো ছোটো ছিদ্র তোমরা দেখতে পাচ্ছ, সেটা মা আগে চেক করেছিল। এবারে অন্য জায়গায় চেক করে মা তোমাদেরকে একদম পারফেক্টভাবে দেখিয়ে দেবে। দেখো কাঠিটায় কিন্তু কিছুই লেগে নেই, দেখো কাঠিতে কিন্তু কিচ্ছু লেগে নেই। তার মানে বোঝা যাচ্ছে আমাদের ধোকাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবারে একটা চাকুর সাহায্যে ধোকাটাকে প্রথমে বাটি থেকে আলগা করে নেব। বাটিতে থাকা অবস্থাতেই ধোকাটাকে আমরা একটা পারফেক্ট সাইজে কেটে নেব। তাহলে বন্ধুরা দেখো ধোকাগুলোকে মা ঠিক এরকম সাইজে কেটে নিয়েছে। এবারে মা তোমাদেরকে একটা ধোকা দেখিয়ে দেবে যে কীরকম হয়েছে। দেখো বন্ধুরা কতটা সফট আর কতটা নরম হয়েছে। তবে এটাকে কিন্তু তোমরা চাইলে পনিরও বলতে পারো, একদম পনিরের মতোই কিন্তু লাগছে। দেখো বন্ধুরা, তবে এর কালারটা সাদা না হওয়ার কারণে পনিরের মতো অতটা লাগছে না, তবে বেশ মজাদার। না ধোকা না পনির, আবার ধোকা আবার পনির, যেটা বলবে সেটা। এবারে বাকি রান্নাটা সেরে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তেলটাকে নাড়িয়ে চাড়িয়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে, যাতে কোনো কিছু ভাজার সময় কড়াইয়ে লেগে না যায়। একে একে ধোকাগুলোকে কড়াইয়ে দিয়ে এবারে ভেজে নেব। একসাথে চারটে করে ধোকা ভেজে নেব। 2 থেকে 3 বারে সমস্ত ধোকাগুলোকে আমরা ভেজে নেব। তো বন্ধুরা আজকে ধোকা রেসিপিটা যতটা স্বাদ ততটাই কিন্তু স্বাস্থ্যকরও, আর সবথেকে বড় কথা এর এতটাই স্বাদ বাচ্চারাও এটা অনায়াসেই খেয়ে নেবে। এবারে চারটে ধোকাকেই উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। তবে লালটা বোঝা যাবে না, হালকা কালো মতো হয়ে যাবে। যেহেতু সবুজ কালার তাই একদম কাছ থেকে দেখলে বোঝা যাবে যে লাল করে ভাজা হয়েছে। ধোকা ভেজে তেলও আমাদের ধোকা দিয়ে চলে গেছে, তাই সামান্য পরিমাণ তেল দেবো আরও। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা হাফ করে দিয়ে দিলাম, সামান্য পরিমাণ গোটা জিরে। এবারে ফোড়নটাকে লাল করে ভেজে নেব। ঠিক এরকম লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ হলুদ দিয়ে এবারে আলুটাকে ভেজে নেব। আলুটাকে বেশ লাল করে ভেজে নেওয়ার পর, মানে 50% ভেজে নেওয়ার পর এবারে মশলাটাকে দিয়ে দেবো। সামান্য পরিমাণ মশলার বাটি ধোয়া জল, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ দেওয়া হয়েছে, ওটা কোনো কারণে দেখানো মিস্টেক হয়ে গেছে। হাফ চামচ নুন, সামান্য পরিমাণ চিনি একদমই স্বাদ মতো। দিয়ে দেবো আরও সামান্য পরিমাণ তেল, এটা কিন্তু সম্পূর্ণ মার এক্সপেরিমেন্ট। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো 1 চামচ মতো। শেষে একদম সামান্য হিং। এবারে মশলাটাকে কষিয়ে নেব। এবার তোমাদেরকে বলি, ওই যে শেষ পর্যায়ে মা আরও খানিকটা তেল দিল, এতে কি হবে, মশলার স্বাদটা কিন্তু ন্যাচারালি আরও একটু বেড়ে যাবে। ছোটোখাটো একটু পরিবর্তন করে দিলেই না দেখতে পাবে রান্নার রূপটাই বদলে গেছে। সত্যিই তাই, এটা তোমরা না ট্রাই করলে বুঝতে পারবে না। সামান্য পরিমাণ জল দিয়ে এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা আমাদের ফাইনালি কষে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যতটা পরিমাণ ঝোল তোমরা রাখতে চাইবে ঠিক ততটা পরিমাণ জল দেবে। যেহেতু জলটা দেওয়া হলো তাই ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জলের সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। ঝোলটা ঠিক এরকমভাবে ফুটে ওঠার পর এবারে একে একে ধোকাগুলোকে ঝোলে দিয়ে দেবো। ধোকাগুলোকে দিয়ে দেওয়ার পর পাশাপাশি ভেজে রাখা আলুগুলোকেও একই সাথে দিয়ে দিতে হবে। তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ধোকা আর আলুগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর ঝোলটাকে পুনরায় শেষবারের মতো ফুটিয়ে নিতে হবে। তো ঝোলটা ফুটছে দেখতেই পাচ্ছ। এবারে দিয়ে দিলাম 4টে মতো গোটা কাঁচা লঙ্কা। এবারে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। একদম শেষে দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। গরম মশলা গুঁড়ো আর ঘিটাকে দেওয়ার পর শেষবারের মতো রান্নাটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলেই তৈরি হয়ে গেল পালং ধোকা। এবারে চটপট একটা ধোকা মা তোমাদেরকে প্লেটে নিয়ে কেটে দেখিয়ে দেবে, দেখে নাও। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত অনায়াসে মা ধোকাটাকে কেটে ফেললো। বলার কিছু নেই, দেখেই বুঝতে পারছো ধোকাটা কতটা সফট হয়েছে। তাহলে বন্ধুরা ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের পালং ধোকা। গরম গরম ভাত দিয়ে জাস্ট অসাধারণ। আমার তরফ থেকে অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, তারপর কেমন লাগলো চটপট কমেন্টে জানিয়ে দাও, আর বেশি বেশি করে সাপোর্ট করো, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাদেরকে নতুনত্ব আরও রেসিপি বানাতে উৎসাহিত করে তুলবে। সো চলো বন্ধুরা, দেখা হবে আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।